আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আমি ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার মনে হয় না যে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের আর কোনো আন্দোলনে যাওয়ার, আর কোনো মানে সমাবেশ করার প্রয়োজন আছে। এই কথাটা আমি কেন বলছি? যদি করোনার কারণে এইচএসসি পঁচিশ পরীক্ষা স্থগিত হয় তাহলে এই অপেক্ষায় আমরা থাকি, যদি হয় তাহলে হবে, তাছাড়া আমরা স্বয়ং নিজেরা আর কোনো কিছু করবও না, করতে পারবও না। আজকে বারোই জুন, তার একটা সবার মনে আছে, আশা করি মনে আছে। বারোই জুন কি হওয়ার কথা ছিল বলতো? বারোই জুন এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের আন্দোলনের কথা ছিল, সমাবেশের কথা ছিল। সবথেকে বড় কথা হচ্ছে আজকে সচিবালয়ে গিয়ে স্মারকলিপি জমা দেওয়ার কথা ছিল যে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা স্মারকলিপি জমা দিবে, পরবর্তীতে বোর্ড এগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে যে এই বিষয়ে কোনো আলোচনা করা যায় কিনা।
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা ভর্তি হন খুবই দ্রুত করো, কারণ কি এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। পরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আমার কথা হচ্ছে এখানে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, যে তারা সচিবালয়ে স্মারকলিপি জমা দেওয়ার চিন্তা ভাবনা করেছে। এই স্মারকলিপি সরাসরি সচিবালয়ে জমা দেওয়ার চিন্তা না করে যে যার পার্সোনালি যে যার বোর্ড আছে এই বোর্ডগুলোতে যদি জমা দিত দায়িত্বশীল কোনো কর্মকর্তার কাছে, তারা এই স্মারকলিপিগুলো সচিবালয়ে পৌঁছে দিত, সেখানে কোনো একটা সিদ্ধান্ত নিত বা তারা এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করলেও করতে পারতো। কিন্তু আমরা ডিরেক্টলি ভুল করেছি সচিবালয়ের কথা বলে। আজকে বারোই জুন আন্দোলন হওয়ার কথা ছিল, সচিবালয় স্মারকলিপি জমা দেওয়ার কথা ছিল। টোটালি আজ কয়েকদিন যাবৎ এই বিষয়টা নিয়ে প্রচুর পরিমাণে হাইপ যে আমরা আসলে আন্দোলন করব, শিক্ষার্থীরা জড়ো হবে সচিবালয়ের সামনে, সেখানে আমরা বড় ধরনের একটা সমাবেশ করব, পরবর্তীতে এগুলো জমা দিব, সবাই মিলে সেখানে যাব, এরকম একটা কিছু আজ কয়েকদিন যাবৎ অনলাইনে প্রচার হয়ে আসছে। এবং সাংবাদিকরা যে তথ্যটা দিচ্ছে যে আমাদের যে গ্রুপ আছে সাংবাদিকদের গ্রুপ, এখানে বিভিন্ন শিক্ষার্থীরা আমাদেরকে পার্সোনালি মেসেজ করেছে যে আপনারা ওই দিন অবশ্যই উপস্থিত থাকবেন। শুধুমাত্র এইটাই যে প্রথম এমনটা না, আগে কয়েকদিন আগেও যে আন্দোলনের ঘোষণা এসেছিল এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদেরকে, সেখানেও সাংবাদিকদের ইনভাইট করা হয়েছিল, সাংবাদিকরা সেখানে ঠিকই গেছে, তারা লাইভও করেছে, তারা নিউজও কভার করেছে, কিন্তু এইচএসসি পঁচিশ ব্যাচের কোনো শিক্ষার্থীকে সেখানে পাওয়া যায়নি। আজকে বড় রকমের একটা আন্দোলন হওয়ার কথা ছিল, প্রচুর পরিমাণ শিক্ষার্থীদের সেখানে জড়ো হওয়ার কথা ছিল। আজকে মোটে চারজন এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী সচিবালয়ের সামনে গেছে। এখন এই চারজন শিক্ষার্থীকে নিয়ে আসলে এই চারজন শিক্ষার্থীদের মধ্যে কে যেতে চায় সচিবালয়ে, কে যাবে সচিবালয়ে, চারজনই কি আসলেই পসিবল? পসিবল না। যদি অনেক শিক্ষার্থী থাকতো, সচিবালয়ের যারা কর্মকর্তারা আছে তারাই দেখতো যে এক গাদা শিক্ষার্থী এসে এখানে জড়ো হয়েছে, তাদের ভিতর থেকে একটা প্রতিনিধি যে টিম আছে তারা আসবে, স্মারকলিপি জমা দেবে, চলে যাবে, পরবর্তীতে এই বিষয়টা নিয়ে ভাবা যাবে। প্রথম আমাদের ভুল সিদ্ধান্ত যে আমরা সরাসরি ডিরেক্টলি সচিবালয়ে চলে গেছি। দ্বিতীয় ভুল সিদ্ধান্ত যে আমরা ওইখানে শিক্ষার্থীদেরকে জড়ো করতে পারিনি। সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা দুই দুইবার, মানে তোমরা নিজেদের ভিতর নিজেরাই ধোকা খাচ্ছ, সবাই বলছে যে আসো আমরা জড়ো হচ্ছি, পরবর্তীতে কেউ আসছে না। এই টোটাল বিষয়টা একটা ফানি মোমেন্টে পরিণত হচ্ছে। সাংবাদিকরা এই বিষয়ে নিউজ কভার করছে। আমি একটু আগে ডেলি নিউজ ক্যাম্পাসের লাইভটা দেখছিলাম। ডেলি নিউজ ক্যাম্পাস লাইভটা এমনভাবে করেছে, তারা লাইভটা ধরছে, ক্যামেরা ধরছে, একজন শিক্ষার্থীও না এখানে, সচিবালয়ের সামনে একবারে পুরো ফাঁকা। এইটা আমার মনে হয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য একটা অপমানজনক বিষয় যে আমরা যদি আন্দোলন করতে না পারি তাহলে যেন আমরা আন্দোলনের ডাক না দিই। কারণ কি, আন্দোলনের ডাক দেওয়ার পর সেখানে যদি সাংবাদিকরা এসে ক্যামেরা ধরে এবং সেখানে যদি কোনো শিক্ষার্থী না থাকে, সেটা অবশ্যই আমাদের জন্য প্রচণ্ড পরিমাণে একটা খারাপ বিষয়। আমি বলবো আর কোনো ধরনের আন্দোলনে যেন আমরা না যাই। প্রকৃতির ডাক, করোনা চলে আসছে, যদি এই ধরনের কোনো কিছু হয় যে করোনার কারণে স্থগিত হয়ে গেল, সে অপেক্ষাতে আমাদের থাকতে হবে যে করোনার কারণে স্থগিত হলেও হতে পারে, কিন্তু আমরা এটাকে কখনো ধরবো না যে করোনার কারণে স্থগিত হয়ে যাবে। যদি হয় সেক্ষেত্রে আমরা ধরে নিব, যদি হয় সেটা হবে, কিন্তু আমরা যে আন্দোলনের মাধ্যমে আর কিছু করতে পারবো না এইটুকু তো আমরা নিশ্চিত প্রত্যেকটা শিক্ষার্থী। আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আমার খারাপ লেগেছে তোমাদের কর্মকাণ্ডের জন্য যে আন্দোলনে যদি শিক্ষার্থী জড়ো হতে না পারে, আন্দোলন যদি করতে না পারি, তাহলে সে আন্দোলনের ডাক দিয়ে এই টোটাল এইচএসসি পঁচিশ ব্যাচের পনেরো লক্ষ শিক্ষার্থীকে অপমান করার কোনো প্রয়োজন আমার মনে হয় না যে ছিল। অবশ্যই আমরা প্রত্যেকে যে যার জায়গা থেকে অ্যালার্ট হব যে আমরা আন্দোলন করতে পারবো না, সেক্ষেত্রে আমরা কোনো সমাবেশের ডাকও দিব না। যারা সমাবেশের ডাক দিয়েছে সেই কয়জনও ওই আন্দোলনে উপস্থিত হয়েছে কিনা আমার সন্দেহ। সেই কয়জনও যদি উপস্থিত হতো, সংখ্যা কোনো দিন চারজনে আসতো না, সংখ্যা এর থেকেও বেশি হতো। সেই কয়জনও যায়নি, তারাও বাসে বসে আছে যে অন্য সবাই গেলে আমি যাব, আবার অন্য সবাই বসে আছে যে তারা গেলে আমি যাব। এই ধরনের কর্মসূচি আমার মনে হয় না যে কোনো প্রয়োজন আছে। আর এই ধরনের কর্মসূচিগুলো প্রত্যেকের কাছে হাস্যরহস্যের একটা পাত্র হিসেবে পরিচিতি পাবে। সেক্ষেত্রে আমরা এগুলোকে অ্যাভয়েড করে চলবো, যে যার মতো পরীক্ষার জন্য প্রিপারেশন নিই, আমাদের দ্বারা সম্ভব না আন্দোলন করে কোনো একটা সিদ্ধান্ত পরিবর্তন করা। যে যার মতো প্রিপারেশন নিই, আমার মনে হয় যে এই প্রিপারেশন নিয়ে আমাদের পরীক্ষার হলে বসতে হবে। যদি করোনার কারণে পরবর্তীতে পরীক্ষা স্থগিতের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসে সেটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু এখনই আমরা শিওর হব না, আমরা শুধুমাত্র আপডেটের অপেক্ষায় থাকবো। এবং আমরা তো সবসময় নজর রাখছি ওয়েবসাইটগুলোর উপর, যখনই এ বিষয়ে আপডেট আসবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। কিন্তু এই ধরনের আন্দোলন, যে আন্দোলনে আমরা শিক্ষার্থীদের সমর্থন পাবো না, সেই আন্দোলনে আমরা কয়েকজন মিলে না যাওয়ার চেষ্টা করব। দুইটা আন্দোলন তো দেখলাম, দুইটা আন্দোলনেরই একই অবস্থা। স্মারকলিপি জমা দেওয়ার কথা ছিল বোর্ডগুলোতে, সচিবালয়ে না। বোর্ডে বোর্ডে জমা দিলে হয়তো বা তারপরেও কিছু শিক্ষার্থীকে পাওয়া যেত, সচিবালয়ের কথা শুনে অনেকে যায়ই নাই। সেক্ষেত্রে বোর্ডের চেয়ারম্যানদের হাতে জমা দিলে তারা যখন বোর্ডের সভা ডাকতো সেখানে গেলে তারা হয়তো বা এই বিষয়গুলো তুলে ধরতে পারতো এবং সেখানে একটা বিষয় আলোচনা হলেও হতে পারতো। কিন্তু আমরা সরাসরি সচিবালয়ের যে সিদ্ধান্তটা নিলাম এই সিদ্ধান্তটা আমি জানি না যে কারা এই এটা ভেবেছে বা কাদের কথার উপর ভিত্তি করে শিক্ষার্থীরা এই সিদ্ধান্তটা নিয়েছে। এটা সম্পূর্ণ একটা ভুল সিদ্ধান্ত ছিল, যেই ভুল সিদ্ধান্তের কারণে আজকে চারজন শিক্ষার্থী সচিবালয়ের সামনে উপস্থিত ছিল, তারাও হয়তো বা চলে গেছে। এবং যারা সাংবাদিকরা নিউজ কভার করতে গেছিল তারাও মানে শিক্ষার্থীদের নিয়ে যে নিউজগুলো করছে এটা একটা হাস্যরসের পাত্র হিসেবে পরিণত হয়েছে। আমার মনে হয় পরবর্তীতে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা সব কিছু চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্তটা নিব। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।